আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি পরম করুণাময় মহান আল্লাহর নামে। সম্মানিত ভিউয়ার্স, সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি তোমরা ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যেই বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব তা আপনারা থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন। ইউটিউবে সফলতা পেতে হলে কতটা সময় লাগে, আজকে এই বিষয়টা নিয়েই আলোচনা করব। আলোচনার শুরু থেকে তোমাদের একটা কথা বলতে চাই, এখনো যারা আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা এখনই এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এবং ইউটিউবে সফলতা পেতে কতটা সময় লাগে এই টপিকের ভিডিও তোমাদের আশা করছি আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। সম্মানিত ভিউয়ার্স, আমরা তোমাদেরকে বুঝিয়ে দিব ইউটিউবে সফলতা পেতে কতটা সময় লাগে। আপনি যদি লেখাপড়া করেন তাহলে আপনি জানেন অনেক দিন লেখাপড়া করার পরে সবার পরীক্ষা হয়, কেউ পাশ করে ভালো নাম্বারে, আবার কেউ পাশ করে শুধু লেখাপড়া দিয়ে। যদি পাশ দিয়ে আমরা যদি ইউটিউবে কাজ করতে চাই তাহলে আমাদের ইউটিউবে ভিডিও আপলোড করতে হবে। ভিডিও দিয়ে আমাদের সফলতা তা বাস্তব হতে কিছু সময় প্রয়োজন। এই সময়টা কতদিন তা জানবো এই ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, তোমরা জানো আমি টেক ক্যাটাগরিতে কাজ করছি। আপনার কোন ভিডিও ভাইরাল হবে তা দিয়ে মনিটাইজ করবেন এবং একটা ভিডিও দিয়ে আপনি চ্যানেল মনিটাইজ করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, ইউটিউবে সফলতা অর্জন করতে হলে একটা ভিডিও দিয়েই সফলতা অর্জন করা সম্ভব। এই কথাটা তোমরা প্রমাণিত হতে পারবে যখন তোমার কোনো একটা ভিডিও ভাইরাল হচ্ছে, তোমার কোনো একটা ভিডিওতে বেশি ভিউজ এসেছে, এটা থেকে বেশি বেশি ওয়াচ টাইম এসেছে, তুমি একটা দিয়েই তোমার 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে।
লেখাপড়া দিয়ে আমরা যারা পাশ হয়েছি, মানে ইউটিউবে আমরা পরিশ্রম করে যারা পাশ হব, তাদের পাতাটা থাকবে সারা জীবন। আর লেখাপড়া ছাড়া, পরিশ্রম ছাড়া যদি সফলতা, সেটা থাকবে কিনা সেটা আমি জানি না। তো সম্মানিত ভিউয়ার্স, ইউটিউবে সফলতা পেতে কতটা সময় লাগে আপনি বুঝে গেছেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম অথবা যারা শর্ট চ্যানেল নিয়ে কাজ করছো তাদের 10 মিলিয়ন ভিউজ লাস্ট 90 ডেজ এর মধ্যে কমপ্লিট করার প্রয়োজন। তো প্রশ্ন তো অনেক অনেক প্রশ্ন সামনে আসে, সকল প্রশ্নের উত্তর সবসময় দেওয়া সম্ভব হয় না। তো ইউটিউবে সফলতা পাবে কতটা সময়ে? ইউটিউব আমাদেরকে 1 বছর সময় দিয়েছে লং চ্যানেল মনিটাইজ করার সুযোগ, তারপরে শর্ট চ্যানেল দিয়েছে লাস্ট 90 দিনের সুযোগ। তো সম্মানিত ভিউয়ার্স, ইউটিউবে সফল হতে গেলে তোমার মাত্র 28 দিন, লাস্ট 28 দিন দেখবে তুমি, লাস্ট 28 দিনে যে কোনো একটা ভিডিও ভাইরাল হচ্ছে। কেন আমার একটা ভিডিও লাস্ট 28 দিনে ভাইরাল হয়ে গেছিল, আর একটা ভিডিও দিয়ে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছিল। তোমরা এই চ্যানেলের যে ভিডিওটা দেখবে সেটা একটা নতুন চ্যানেল, ছোট চ্যানেল, সবাই সাপোর্ট করবে, পাশে থাকবে। সম্মানিত ভিউয়ার্স, একটা ভিডিও দিয়ে ইউটিউবে সফলতা সম্ভব এবং লাস্ট 28 দিনের মধ্যে তোমার যে কোনো একটা ভিডিও দেখবে যে কোনো সময় ভাইরাল হয়ে গেছে। তোমার ধৈর্য সহকারে কাজ করতে হবে, সর্বোপরি তোমার সব সময় এটার পাশে থাকতে হবে। এই যেরকম আমাকে একটা প্রশ্ন করেছে গতকালকে, আমি আজকে এটার রিপ্লে ভিডিও দিচ্ছি, তাহলে দর্শকের সময় মতো যদি তোমরা পাশে না থাকতে পারো তাহলে দর্শক ভালোবাসবে না, সাপোর্ট করবে না। সম্মানিত ভিউয়ার্স, আমাদেরকে কাজ করতে হলে সবসময় তোমাদের যদি কোনো ফ্রেন্ড অথবা তোমার কোনো কমেন্ট চলে আসে যে এই ভিডিওটা কেমন, কিভাবে করা যায়, তাহলে তোমরা চেষ্টা করবে, যদি পারো করে দিবে, তাহলে তোমাকে দর্শক সাপোর্ট করবে, ভালোবাসবে, তুমি সবসময় এগিয়ে যেতে পারবে। সম্মানিত ভিউয়ার্স, লাস্ট 28 দিনে তোমাদের ভিডিও ভাইরাল হবে। একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায় তাহলে তুমি সফলতা অর্জন করতে পারবে। আর একবার যদি তুমি একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায় তাহলে যেই টপ লেভেলে যাচ্ছে ওই লেভেল থেকে তুমি নিচে আর তাকায় দেখতে হবে না।
এর উপরেই থাকবে সবসময় বা সমান সমান থাকবে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছ। আর কথা বাড়াবো না, এখনই ভিডিও শেষ করছি। এবং Md Rasel KhanAR.Office work এই ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছো সকলকে অসংখ্য ধন্যবাদ। পাশে থেকো, সাপোর্ট করো। আল্লাহ হাফেজ।
এবং দেখা হবে অন্য কোনো ভিডিওতে।